হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে গেছিলাম মেচেদাতে একটা কাজের জন্য। তো এখন আছি হলদিয়া মোরাম। হলদিয়া মোরামের রাস্তাটা এতটাই ভিড়, কারণ একটাই, আমাদের যে হলদিয়ার গেটটা ভাঙা হচ্ছে সেই কারণেই ভিড়। তো অনেক লোক অনেক খারাপ ও ভালো মন্তব্য করছে, কিন্তু আমার যেটা ধারণা, যেটা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। তো প্রায় অনেক সময় দাঁড়িয়ে আছি, এখনও গাড়ি পাচ্ছি না। ওই একটা গাড়ি এসছে, দেখা যাক ওটাতে উঠতে পারি কি না। আমাদের হলদিয়ার ভবানীপুর থানার পুলিশ ও প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি গাড়ি তো পেয়েছি, প্রায় এত বড় গাড়ির ভেতরে মাত্র 13 জন প্যাসেঞ্জার আছে। প্রায় অনেকেই জানে তো, সেই কারণেই চৈতন্যপুর থেকে প্রায় যাতায়াত করছে। ভবানীপুর থানার পুলিশ ও প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেওয়ার কারণ, এতটাই ভিড়ের মাঝেও ওনারা খুব সুষ্ঠুভাবে গাড়িগুলোকে পৌঁছাচ্ছে, পারাপার করছে। সত্যি খুব সুন্দর। এই দেখো, এটা হচ্ছে সেই বজলাল চোখের গেট ভাঙার দৃশ্য। দেখো রাস্তার ধারে রেলিংগুলো পড়ে আছে, প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে। দেখো তোমরা, এটা নন্দকুমার হাইরোড। সত্যি এই জায়গাটা খুব অসাধারণ লাগে, কারণ এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব সুন্দর লাগে। সেটা একমাত্র আমাদের নিজেদের জন্য সম্ভব। আমরা যেমন রাখবো তেমনটাই থাকবে পরিবেশটা। পরের ভিডিওতে তোমাদের মেচেদা দেখাচ্ছি।